টেনশন হচ্ছে আরে এসব কথা ছাড় তো এই অনেক জট বাড়ানি আছে সেই সব মানুষের কাজ এসো বুঝতে পারবিস বলছি কি তো ওই যে আমাদের এখানে ভাই থাকত ওরা চলে গেছে ওদের কাজ না তো না না коли হতিও পারে কে জানে তুই টেনশন করিস না চল ওকেও কিছু করতে পারবে না অনেকে জানে তো আমাদের টাকা পয়সা আছে তার জন্য মানুষ এসে খোঁচা করে যে 2 টাকা নিয়া যায় নাকি তাই যে বাড়ি এসে এরকম হুমকি দেয় ছাড় আপন ছেলের নামে এরকম বলছে এরপর এবারে আসুক না পুরো ঝাটা করে বাড়ি থেকে বিদায় করব গিনি

বলছি কি কখন আসছিল এই একটু আগে আসছিল কে কে আসছিল ওই একটা পাঞ্জামি পরা লোক আর একটা ওই বডি গার্ডের মতন একটা লোক মানে কত টাকা নিয়েছো তুমি বাবা দু চার হাজার টাকা হলে আমি দিচ্ছি ফেরত দিয়ে দে তুমি টেনশন করো না আমি দেখে টাকা দিয়ে আসি হ্যাঁ আমি এক জায়গায় টাকা পাবো সেখান থেকে টাকা নিয়ে ওদের ক টাকা আছে ফেরত দিয়ে আসি হ্যাঁ ওরা বাড়ি অব্দি এসে ঝামেলা করছে আর ভাল লাগে না কত বড় শয়তান আমাদের আসে ধমকি দিয়ে গেছে বলছি বউ তোমার কিছু বলেনি তো আমার আর কি বলবে তোমারই বলেছে ঠিক আছে মা আমি আসছি হ্যাঁ হ্যাঁ বলছি কি নেই আমি আমি হ্যাঁ ওর টাকাটা সুদাই দিয়েছি খালি খালি মাথা খারাপ করার কোনো দরকার নেই আর গিয়ে একটু ভালো মতন ছেঁচা দিয়েছিস যে দু চার টাকার জন্য বাড়ি গিয়ে ধমকি দেওয়া হ্যাঁ এসব কি ব্যাপার কত লোকে ব্যবসা বাণিজ্য করে কত টাকা বাকি থাকে তাই বলে বাড়ি এসে ধমকি দেওয়া তুমি টেনশন করো মা আমি এক্ষুনি যাচ্ছি ওদের ভালো করে কচু দিয়ে দেবো বলছি কেন আসবো না না তোমার আসার দরকার নেই ওই ছোটো ঝামেলা তোমাদের নিয়ে আবার টানা হাসে করার কোনো দরকার নেই ঠিক আছে হ্যাঁ কটা খেয়ে যেতে না না আগে ঝামেলা ক্লিয়ার করেছি তারপরে খাওয়া দাওয়া করবো শালা নারকেল বেগম পঞ্চাশ হাজার টাকার জন্য বাড়ি এসে ধমকি দেওয়া হ্যাঁ এত টাকার মাল সাপ্লাই করেছি এত টাকা ইনকাম করেছো আর দুদিন তাড়াতাড়ি পারছো না আগে পাহাড়ি সাধু বাবার বাড়ি যেতে হবে ওখান থেকে চল্লিশ হাজার নিয়ে আর দশ হাজার টাকা এন গোছায় দিয়ে আসতে হবে চল না চল খাওয়া দাওয়া করে নিবি বলছি স্বামী এখনো খাইনি যে আরে ও বাইরে কিছু একটা খেয়ে নেবে তুই চল চলো তাহলে স্যার এবার যদি মালটাকে ধরে না নিয়ে যেতে পারি না বাড়ি উঠার কোনো রাস্তা নেই সালা এমনি টেনশনে বাঁচতিস না আর মাঝখানে তো তুই একটা ফলাপ করে একটা ভয় দিয়ে দিচ্ছিস আমার বউ কি ডেঞ্জার সে আমি জানি বুঝতে পারিস তোর আর কি বলবো সে তো আমি জানি আমার সামনে যে খাবরান খাবরায় আর যখন একা থাকেন তখন তো মনে হয় ভালো করে পালিশ করে দেয় শোন এই যে কথা বললি না

কয়টা টাকা পান তার জন্য বাড়ি যে আমার ধমকি দিচ্ছেন আমার বউরে আমার মারে উল্টো কথা বলছেন কয়টা টাকা পাই মানে কয়টা টাকা দেখছিস তুই হ্যাঁ হ্যাঁ তাহলে টাকা নিচ্ছিস এখন টাকা ফেরত দিচ্ছিস না আবার কথা দোষ নাকি কেন যখন পেটি পেটি ওষুধ দিচ্ছি তখন তো কিছু বলেননি আমার ওষুধ দিয়ে তো কোটি কোটি টাকা ইনকাম করেছেন হ্যাঁ আর তখন মানে মোটামুটি আমি ভারী ভালো ছিলাম এখন দিতে পাচ্ছি না এখন আমি মন্দ হয়ে গেছি কোটি টাকা জীবন চোখে দেখিস দিছিস মোটামুটি তিন পেটি আর দুই পেটি পাঁচ পেটি মাল দিছিস তার ভিতরে তিন পেটি হচ্ছে মাল হ্যাঁ তুই আবার কোটি কোটি টাকা বলছিস শোনেন ব্যবসা তো আমি করবো মনে রেখো আর তখন দেখবো তোমাদের তো মাল দেবো না আমি নিজে নিজে সব জায়গায় সাপ্লাই করবো ফর্মুলা পেয়ে গেছিস মানে ওই সব আমার জানা আছে কি দেবা নাই কথা অন্য জায়গা বলবি আমার বৌদি পাদু শিখাইতেছে তাই দেখে শুনে তাই করতে পারতেছে না আর তুই সব জানিস ফর্মুলা কি বলছেন আপনার বৌরা শিখাইতেছে তাই না থাকি

আর দুই মাস আছে ভোটের এখন কোনো এম এল এর পাওয়ার নাই বুঝতে পারছিস ওই হাবিজাবি কথা বলবি না বলছি দাঁড়াই রইছো কেন তো গুতো কটা দেওয়া বলছি গায়ে হাত তুলবি টাকার দরকার তো তোদের বিকেলের ভিতরে তোদের টাকা তোদের বাড়ি ফেলে দিয়ে আসবো সব কথা শুনবো না আসিস বাড়ি থেকে গায়েব হয়ে যাস ব্যবসা করেছি আমি আমার নাম বিজয় ওই পঞ্চাশ হাজার টাকার জন্য ভয় পেয়ে যাবো এক জায়গায় টাকা বাকি রয়েছে এখন গিয়েই পড়াত করে নিয়ে আসবো বিকেলের সন্ধ্যা ছটার ভিতরে তোর বাড়ি টাকা ফেলে দিয়ে আসবো মনে রাখিস করলি তুই তো গাড়ি করবে না আমার বাড়ি যেমন মা রে আমার বৌড়ি শাসাই হ্যাঁ তোর কত বড় সাহস তোর আমি একদিন দেখে নেবো মনে রাখিস বাজারে সারা লোকের ভিতরে তোর মোটামুটি মাথায় ঘোল ঢেলে কি চুন কাজে লাগাই ঘুরাবো নাহলে আমার নাম বিজয় না অনেক কথা বলিস আর একটা উল্টোপাল্টা কথা বলি কিন্তু এখন কান্তায় চড় দেবো কান্তায় চড় দেবে যে বৌরি ভাই পায় কোনো রেঙের মতন ঘরে থাকে আর সে নাকি আমার কান্তায় চড় দেবে হ্যাঁ আমি বৌরি ভাই পাই সে কথা কোনোদিন বলেছিস নাকি না তো আমি কিছু বলিনি তো তো সালাই জানলো কি করে আন্দাজে ঢিল ছড়িছে শোন আমরা বসে আছি তুই টাকা নিয়ে আয় এখানে লাগুক না তো দু ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা আমরা এখানে বসে আছি টাকা না নিয়ে আস তোমরা আমরা বাড়ি যাবো না বৌরি কথা না টাকা নেবো না তোরে নেবো দুজনের একটার নেবো মনে রাখিস টাকার জন্য এরকম মনে রাখিস তোর ফোন খোলা রাখিস যদি ফোন না খোলা রাখিস না বাড়ি গিয়ে কিন্তু সাসাবো সেই সাসাবো এবার তোর বাবারও বলবো বলে দিচ্ছি মনে রাখিস এমন কথা বলবো না তোর বাড়িতে তেজ পুত্র করে দেবে এত এতবার বাড়িস না এই ব্রিজ দেখিস ব্রিজের উপর তো দুটোরে ধরে ঝুলে ফেলা যাবে জলের ভিতরে ওই চ্যাটের কথা পরে বলবি চাচা যা যাই তাড়াতাড়ি যাই সকালে আসি এটা দিছি তো ওখান থেকে 40000 তো পাবো আর 10000 টাকা চাই তুই আনতি হবে যে কালকে ফেরত দিয়ে দিচ্ছি মালগুলোর মুখের পরে টাকা ছুঁড়ে দিয়ে তারপরে দেখাবো বিজয়কে জিনিস বলছি গুরু মালটা আবার গায়েব হয়ে যাবে না তো গায়েব হয়ে যাবে কোথায় দেখিস না বাড়ি গিয়ে ওর বৌদি ওর মারে খিস্তি খামারি করেছি তার জন্য তরতর করে দৌড়ে আসতেছিল বলছি মালটার বাড়ি নিয়ে গেলেই তো হতো ও টাকা এনে দেবে তার তো কোনো গ্যারান্টি নেই না না আগের দিন এক লাখ দিয়ে গেছে না পঁচাশ হাজার দিতেও পারে কিন্তু ম্যাডামের কথা যে টাকা দিক বা না দিক ওই মালটারে নিতেই হবে আরে বাবা ওরে নিয়ে যদি প্রথম দুই চার ঘাপান দেওয়া হয় না তাহলে তো ও কেলায় পড়বে আর টাকা আমাদের কোনদিন ফেরত দেবে না আগে টাকা নিয়ে তারপরে ওর মোটামুটি কেলানো হবে টাকা দেওয়ার পর যদি না যেতে চায় সে কি করে নিতে হয় আমার জানা আছে ঠিক আছে চলে নই বেরিয়ারের উপরে গিয়ে বসি আমি কোথাও যাচ্ছি না আমি এখানে দাঁড়িয়ে আছি তুই যাই বস কেন স্যার আপনার কি এই পাচায় ফোড়া হয়েছে নাকি হ্যাঁ কাল তো কথা বলবি না কিন্তু বুঝতে পারিস গুদুম করে একটা ঘুষি দেবো আচ্ছা তো আমারে ম্যাডামরা তো কিচ্ছু বলতে পারেন না তুই আবার সেই উল্টো কথা বলছিস সারি সারি ভুল হয়ে গেছে আর আমার বৌদি যে আমি ভয় পাই বিজয়ের কথা কে বলিস তুই বলিস নি তো না না আমি কখন বলবো কেন দুদিন যে ওর সাথে ভারী খাতির চলো তখন আবার বলে ফেলিস নি তো না না যতদূর সম্ভব বলিনি হারাম দাদা তোর একদিন স্যাঁচা দেবো সালা তোর বলিস টাকা পয়সা বিড়ি খাতি খৈনি খাতি যেসব লাগে আমার কাছে নিবি কিন্তু আমার এইসব বদনামি করবি না আর এগুলো সত্যি আমি বলিনি এখন মুখ ফাঁসকায় যদি কোনো সময় বেরো যায় সেটা আলাদা ব্যাপার যা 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 দোকান কর যা বলছি বিজয় টাকা দেবে তো আমার মনে সন্দেহ অত টাকা কোথায় পাবে আরে যেখান থেকে পাক টাকা আমাদের পালি হলো তা আবার তোর দরকার কি না না ভাবছি অত টাকা পাবে কোথায় সে যেখান থেকে পাই পাই বেড়া গিয়ে তোরদের দেখার দরকার নেই হ্যাঁ তাই তো আমাদের এসব দেখে দরকার কি টাকা পালি হলো বলছি এটাই তো এর বাড়ি তাই তো তাই তো মনে হচ্ছে ঘুষি টাকা না হলে কি এত বড় বাড়ি বানান যায়

কথা দিয়েছেন ভোটের আগে আমি যদি জিততে পারি তোমাদের এই গ্রাম সড়কের রাস্তা সব চকচকে থাকবে লাইটগুলো থাকবে ঝকমকে কারেন্ট যাবে না কোনো সময় সেসব কথাবার্তা কোথায় যায় সরকারিতে না দিলে আমি কি করব সরকারিতে তো ঠিকই দাই সেগুলো যে পেট পূজার কাজে লাগাই দেন সরকারি টাকা দিয়ে তো বাড়ি বানাইছেন নিজের কষ্টের টাকা তো না এই যত বড় মুখ নয় তত বড় কথা তুই জানিস আমি কে কে আবার এখন রিটার্ন প্রাপ্ত এমএলএ রিটার্ন প্রাপ্ত মানে ভোটের তো আর দুই মাস আছে এখন তো আপনার হাতে কোনো পাওয়ার নাই তুই কি জানিস আমার হাতে পাওয়ার আছে কি না আছে আমার সব খবর থাকে অত আমার সময় নষ্ট না করে বল কিসের জন্য আইছিস কোথায় সই করতে হবে কি করতে হবে সেটা বলে ফেলা সইটাই লাগবে না সইর জন্য আসিনি তো কিসের জন্য আইছিস কোনো ডোনেশন লাগবে তোর মত ভিখারি কাছে কি ডোনেশন নেব কি বলি তুই মানে ভিখারি বললি ভিতরে যে ভিখারি বলবে না কি বলবে আর একটা উল্টো পাল্টা কথা বলি কিন্তু এখন আমার বডি গার্ডে রাখবো তোদের ঘর ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো কে কারে বার করে সে দেখাই যাবে অত শত না বলে বল কি জন্য এখানে আইছিস কি জন্য মানে আপনি স্যার রে গিয়ে কি বলিছেন কোন স্যার কিসি স্যার কোন এলাকা স্যার সেটা বল তো খুলে কেন ডিজে স্যার এ চলেন ও আমার সন্ধি সন্ধি তো পিছনে ভরে দেবো কথা বাতরা ঠিক করে বলবি বুঝতে পারছিস শালা দুদিন ফুটে জন্ম হতে পারেনি আমার সামনে এসে মুখ খাবরা খাবরি করছে ওই স্যার আমার কি হয় জানেন কি হয় কি না হয় সেসব আমার দেখার দরকার নেই শ্বশুর আয় শ্বশুর শ্বশুর মানে

আমার সাথে তুই তো গাড়ি করছিস লজ্জা থাকা দরকার একটা এমএলএ মানুষ একটা শিক্ষক মানুষকে গিয়ে ধমকি দেন কোন রকম লাগে না আসলে লাগবে কি অশিক্ষিত মানুষ এমএলএ হলি এরকমই হয় অশিক্ষিত মানে আমি কি পড়াশোনা করিনি নাকি হ্যাঁ সে তো জানি কত পড়াশোনা করেছেন এই তো দিস জাতি জাতি চারবার ফেল করেছেন শুন তোরা যে বুদ্ধি নিয়ে এখানে আইছিস না তা কোনোদিনই হবে না ও মেয়ের সাথে আমার ছেলেরই বিয়ে হবে মনে রাখিস যদি ক্ষমতা থাকে তাহলে করে দেখাস কি করবি তোরা কি করবি বল দেখি তো ছেলে আমার চেনে তো ছেলের ডাক দিয়ে শুন আমি কি করতে পারি আমার ছেলে চেনে মানে এমএলএ বাবু

বলছি স্যার ওদের কথা শোনার দরকার আপনি ঘরে চলেন ওরা এক নম্বরের শয়তান কোথায় কি করে ঝগড়া বাতাতে সেই সব ওদের কুবুদ্ধি আছে আরে বাবা ওর বিয়ে তো আমার কাকারা দিয়েছে ওই মেয়েরে বোঝাই সুজা মিথ্যে কথা বলে তোলে ওই মেয়ের সাথে বিয়ে দিয়েছে আমার কাকারা কেন ও বললো ওর কোন সাধু বাবা আছে সেখানে পয়সা করে দিয়ে মোটামুটি বিয়ে সেটেল করেছে খাও কথা বলছি আপনার কাছে টাকা পয়সা নেছে নাকি নেছে মানে আশি হাজার টাকা নেছে হয়ে গেছে সাত টাকার কেরোসিন হয়ে গেছে মানে স্যার ওদের কথা শুনবেন না আপনারা আমার ভিতরে একটা ঝগড়া বাঁধানোর জন্য এসব কথা বলছে তুই চুপ কর মেন কথা হচ্ছে নতুন বিয়ে করেছে তো এখন পকেটে এক টাকাও নেই তা কি করে কি টাকা পয়সা হাতানো যায় তার জন্য আপনার কাছ থেকে ভুমচুম করে টাকা নেছে আপনি এমএলএ কি হাত দেখায় হইছেন নাকি গলায় মাদুলি বেঁধে হইছেন মাদুলি বেঁধে হতে যাব কিসের জন্য আমি ভোটে জিতে হইছি তাহলে এসব কুসংস্কার আপনি বিশ্বাস করেন আমি সব বিশ্বাস করি না কিন্তু এরা 100% গ্যারান্টি দেয় বন্ধু এই যে আপনার হাতবাগা ছেলে চলে আইছে এই শালাগুলো এখানে কি করে কি বললে আপনার ছেলে নাকি পড়াশোনায় ফেল করতে করতে স্কুলের থেকে বাদ দিয়ে দিয়েছে না আমি ছেড়ে দিচ্ছি অত কষ্টের জিনিস কে করবে বলছি বাবু আপনাকে ওরা মোটামুটি মাথা খারাপ করে দেবে ওদের কথা শুনবেন

তোর মতন বিজয় রে এক মিনিটে পুরো গায়েব করে দিতে পারি আমাদের পাদুদারটা সাইন্টিস্ট বুঝতে পারিস কি হারামজাদা তুই এখানে মানে হাত মারতে আইছিস কে কি সাইন্টিস্ট কিনা অত শত আমার জানার দরকার নেই বলছি এমএল বাবু এখান থেকে খেদাই দিন নালে কিন্তু আপনার সব শেষ করে দেবে এরা এরা বিশাল শয়তান আমার আর আমার বাবার ভিতরে এরা ঝগড়া বাধাই দিতেছে আর আপনারা আর আমার ভিতরে ঝগড়া বাধাতে এদের একটু সময় লাগবে না এমন কি আপনার ছেলের তাজ্জবত্ব করে দিতে পারে এরা এত কূটনীতি জানে তাড়াতাড়ি বাড়িতে বিদায় করেন এই তোদের ভালো একটা অ্যাডভাইস দিচ্ছি যদি বাস্তি চাস এখান থেকে কেটে পড় আর আপনারও যা সব ভালো একটা অ্যাডভাইস দিয়ে যাচ্ছি ফ্রি অ্যাডভাইস শুনলে পারে আপনারই লাভ আমার কারো অ্যাডভাইস

কার সাথে পাঙ্গা নিচে মনে রাখেন এর নাম পাদু আর আমার নাম লাল ব্যাটারি আমার চার্জিং কোনোদিন উত্তর না অর্ধেক রাত্রিও আপনারা চার্জ করে দেবো বাড়ি থেকে বেরো ঠিক আছে দেখা যাবে খেলা হবে মাঠে চলে লাল চল চলো চলোদের কপাল পুড়ি এবার বলছি বিজয় এরা কি কথা বলছে না এরা বিরাট শয়তান আমাদের বাড়ি ভাড়া থাকায় আমার আর আমার ভিতরে এরকম ঝগড়া বাতাই দিচ্ছে আমার বউর সাথে ঝগড়া বাতাই দিয়েছে মোটামুটি আমার ডিভোর্স হয়ে যাবে আর আমার বাবা তো আমার ত্যাজপত্র করেই দেছে এরা এক নম্বরে শয়তান বলছি সেই সব কথা আমার দেখার দরকার নেই সকালে যে আশি হাজার টাকা নিয়ে গেলি সে টাকাতে কি করেছিস কেন বাবা যায় পুজো হচ্ছে কিসের জয় যায় সেটা আবার কি বুঝলাম না সেটা হচ্ছে স্যার মৃত্যু কে জয় করার জন্য যে পুজো করা হয় তাকে মৃত্যু বলে অত শত না বিয়ে যদি না হয় না কাঁচা তার সাথে ভোটে জিততে পারবো না এসব ভাবি যাবি কথা আপনার তো বুদ্ধি থাকার দরকার মেলে বাবু মানে বলছিস আমার মতো বুদ্ধি নেই ওরা আপনার পাম মারছে যাতে আমার আপনি খেদাই দেন আর মোটামুটি ভোটে হারিয়ে যান এই গ্রামের আশেপাশে সব জায়গায় লোকজন আমার চেনে বুঝতে পারছেন আর আপনারা যেরকম বুদ্ধি দেবো সেই মতে চললি আপনি লাখ ভোটে হবেন গ্যারান্টি দিচ্ছি আপনার ছেলের বিয়ে আর আপনার ভোটে জিতার দায়িত্ব আমার আর যদি একটাও যদি না হয় আমার কোনো টাকা দেওয়া লাগবে না ওরে টাকার কথা ছাড় টাকা তো আমি মোটামুটি বাবু হাতের একটা আঙুলির ছাপ্পা দিয়ে কামাই নেবো কিন্তু আমার মোটামুটি না যায় কোনদিন না তুই আগে আমার ছেলের বিয়ে দিয়ে দেখা তারপরে তোর উপর বিশ্বাস করবো দেখিছেন এমএলএ বাবু দেখিছেন আমরা আপনার বিশ্বাস করে ভোট দিয়ে জিতাই আর ওরা আসে কি কানে ফুসমন্ত্র দিলেন এখন আপনি আমার উপর বিশ্বাসই করতেছেন না সকাল অবধি ভারী বিশ্বাস করেছেন নিজের ছেলের হাতে টাকা দিচ্ছেন না আমার হাতে টাকা দিচ্ছেন আর এখন এরকম অবিশ্বাস করলে হবে আমার মাথা এখন ঠিক নেই বুঝিস একটু বাংলা খেয়েছি তারপরে তোর সাথে কথা বলছি আচ্ছা শালা কার কথা বিশ্বাস করবো এখন মাথায় কাজ করছে না হ্যাং মেরে গেছে মতন হাসিস কেন বলছি কি ভাই আমার সাথে বিয়ে হবে তো বিয়ে হবে মানে কালকে তাবিজ দেবে দেখি সে তাবিজ লাগালি পরে মেয়ে তুর তুর করে তোর কাছে দৌড়ে আসবে তাই যেন হয় রে ভাই তাই যেন হয় বলছি হ্যাঁ ওরা কি সত্যি কথা বলছে ওর কাকারা হ্যাঁ তোর বিয়ে দেশে ভাই ফাও কথা ওর কাকার দিকে কি ওই মেয়ে আমার বিয়ে করছে নাকি আমার ট্যালেন্ট দেখে বিয়ে করেছে তাও ঠিক কথা ওদের কাকার দেখে বিয়ে করবে কিসের জন্য তাহলে তোর আমি যা বলছি সেই মতে চল কিন্তু তোর বিয়ে হবে না বিয়ে হবে না মানে আশি হাজার টাকা যোগ্য করার বিয়া হবে না মানে খালি যজ্ঞ করালি হবে না সে যজ্ঞের ফর্মুলাও শুনতে হবে কয় কিছু সাধু বাবা বলিনি তো একটু পরে আমি যাবো তখন আমার বলবে না ঠিক আছে ভাই কি কি বলে আমার শুনে এসে বলিস ঠিক আছে যা যা এখন কেতা কেতামারিতে ঘুমা শালা কবে যে বিয়ে হবে আর ভাল লাগে না কাকা এই মালগুলো এখানে এসে হাজির হয়ে গেছে ওতে কি আবার নারকেল বেগম টাকিছে এখন ভাবছি কি এমএল এর কাছে তো